সবাই সুস্থ ও নিরাপদে আছেন। মহান আল্লাহ আপনাদেরকে সবাইকে সুস্থ নিরাপদে রেখেছেন এবং আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি যে আমলের কথা বলবো সে আমলটি হচ্ছে রিজিক বৃদ্ধির আমল। আমি প্রতিদিনই রিজিক বৃদ্ধির আমল নিয়ে কথা বলার চেষ্টা করি সম্মানিত ভাই ও বোনেরা। এছাড়া আমি আলোচনা করব আল্লাহর 99টি গুণবাচক নাম এবং এই 99টি গুণবাচক নামের অর্থ এবং একটি আল্লাহর গুণবাচক নাম ইয়া সামাদ কিভাবে আমল করতে হবে, ইনশাআল্লাহ সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা সবাই সারাদিন কর্মব্যস্ততার পরেই আপনারা সবাই বাসায় ফিরে আপনারা সুস্থ নিরাপদে আছেন ইনশাআল্লাহ। আপনারা এখন আমরা জানবো আজকে যেহেতু মহরমের দিন, আজকে মহরমের আশুরা দিন, আমরা অবশ্যই এই আশুরার দিনে আমরা অবশ্যই বেশি বেশি আমল করার চেষ্টা করব। আর আশুরার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার প্রত্যেক ভিডিওতেই এখন লাইভে বলার চেষ্টা করছি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা আশা করছি মনোযোগের সহিত লাইভটা দেখবেন ইনশাআল্লাহ। রিজিক বৃদ্ধির যে কিছু আমল আমরা যদি আল্লাহর কাছে আমল করে চাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, এক ভাইকে আমি এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি। সম্মানিত ভাই, আপনার নামটা কি, অথবা সম্মানিত যদি বোন হয়ে থাকেন কোথা থেকে বলছেন বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানবো যে আমল করলে মানুষের অর্থাৎ আমাদের জীবিকার অভাব হবে না ইনশাআল্লাহ, সেই আমল নিয়ে আজকেও আমি আলোচনা করার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন রহিম রহমান আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। আমি এই মুহূর্তে এক ভাই অথবা বোনকে লাইভে দেখতে পাচ্ছি। হ্যাঁ, সম্মানিত ভাই দীপা আক্তার, কিভাবে পড়বো ইনশাআল্লাহ। দীপা আক্তার সম্মানিত আপু, ইনশাআল্লাহ আমি বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত আপু, আপনার কমেন্টস করার জন্য ধন্যবাদ। আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন ইনশাআল্লাহ। ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ কিভাবে আমল করবেন, আমি আমলের নিয়ম বলে দেওয়ার চেষ্টা করব। রহিম রহমান আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। সম্মানিত দীপা আক্তার আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথেই থাকবেন।
এখন সর্বপ্রথম আমরা জানব যে কি আমল করলে আমাদের রিজিক বৃদ্ধি পায়। ইনশাআল্লাহ যে আমলে মানুষের জীবিকার অভাব হবে না, আল্লাহ তাআলা তার পরিচয় দিয়ে যে সূরা পেশ করেছেন তা হলো সূরা আল ইখলাস, অর্থাৎ সূরা ইখলাস। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন প্রত্যেক নামাজের পর কমপক্ষে একবার সূরা ইখলাস অর্থাৎ কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই আল্লাহর এই পরিচয়মূলক এই সূরাটি আমরা পাঠ করব। আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি একবার সূরা ইখলাস পাঠ করো তাহলে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করার অর্থাৎ তেলাওয়াত করার সওয়াব পাবে। হাদিসটি একটু বড়, আমি সেদিকে না গেলাম, যেহেতু আজকে আমরা আমলের বিষয়, আমার আল্লাহর গুণবাচক নাম এবং সূরা ইখলাসের আমল নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আশা করছি আপনারা মনোযোগের সহিত শুনবেন। এই সূরা ইখলাস আল্লাহ তাআলা সূরা তার গুণ ও পরিচয় তুলে ধরেছেন। আমরা অবশ্যই আল্লাহুস সামাদ, আমি ইনশাআল্লাহ আমি এই জন্যই বলছি আল্লাহুস সামাদ। মূলত আজকে আমার যে আমল নিয়ে যে শব্দটির আল্লাহ গুণবাচক নামটি নিয়ে আলোচনা করব, সেই নামটি হচ্ছে সূরা ইখলাসের আল্লাহুস সামাদ, অর্থ আল্লাহ অমুখাপেক্ষী। এই গুণবাচক নামটি নিয়ে কিভাবে আপনারা আমল করবেন সকাল ও সন্ধ্যায় ইনশাআল্লাহ আমি বলে দেওয়ার চেষ্টা করব। রহিম রহমান আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা মনোযোগের সহিত শুনবেন। হাদিসে এসেছে।